ও লাগে না। মুগর দেওয়া হয়েছে বড়।
মুগর।
বইনা হয়ে যাবে, এখন হয়ে যাবে। ও আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য আমাদের গ্রামের মা বোনদেরকে নিয়ে একটি নতুন আকর্ষণীয় সুন্দর আরেকটি খেলা নিয়ে আসছি। খেলাটি হচ্ছে এই যে আমরা এখানে দুটি টিম বানিয়ে দিয়েছি, দুটি টিমের হাতে এখানে দুটি মুগর দেওয়া হয়েছে বড় দিয়ে এই দুটি, এখানে দুটি বাঁশ পোতা আছে।
মুগর।
এই দুটি বাঁশ যে প্রথমে আমরা যে দাগ দিয়েছি, এই দাগ পর্যন্ত যে বাড়ি দিয়ে প্রথমে এই দাগ পর্যন্ত নিতে পারবে মাটির নিচে, সে হবে আমাদের বিজয়ী। ওকে, আমরা খেলাটা উপভোগ করতে যাচ্ছি, আপনারা আমাদের খেলাটা উপভোগ করুন। তাহলে তালি হবে, তালি। বুঝে না রে।
হয় না, সবাই সমান বাড়ি।
দিদি আগে নিচে দেবে যায় মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বৌদি, ঠিক আছে, অনেক সুন্দর হচ্ছে। আমাদের জন বৌদিদের জন্য একটা তালি হবে, জন বৌদিদের জন্য। জন বৌদিরা কিন্তু অনেক টাকা মনে হইতেছে না, অনেক সুন্দর হচ্ছে আমাদের খেলা।
খেলা কি জন ভার্সেস বুড়া? তুই জন ভার্সেস, হ্যাঁ, খেলা কি জন ভার্সেস বুড়া?
আইস।
হ্যাঁ, জন ভার্সেস বুড়া কেমন হচ্ছে আমাদের জন বৌদি। দেখা যাক বৌদি, হ্যাঁ বৌদিটা অনেক টাকা কাম হইতেছে না, বৌদির বাড়ি হয় না, হয় না, হয় নাই, হয় নাই। আমার ছোট বোন, হ্যাঁ ছোট বোন এটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমরা ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে। এই বৌদিটা যা, হ্যাঁ ঠিক আছে বৌদি।
ভাই দেখ বাদ।
হ্যাঁ একটু বড় থাকলে
লড়াই লই।
হতাশ হওয়ার কোনো কারণ নাই, সবাই নিজেদের লোক সমস্যা নাই, সবার জন্য পুরস্কার আছে। আমাদের সান্ত্বনা পুরস্কারটা ইনশাল্লাহ এবার আমরা মোটামুটি ভালো দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। হয়ে যাক তাড়াতাড়ি। দিদি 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 একেবারে দিদি দিদি চার আঙ্গুল দিদি হয়ে যাবে দিদি, জোরে। হ্যাঁ এখন ঠিক আছে, এরকম আর দুইটা বাড়ি দাও দিদি, এরকম আর দুইটা বাড়ি প্রায় সমান সমান।
এই গেছে অনেকটা।
দেখা যাক। হ্যাঁ বৌদি ঠিক আছে, বৌদি ঠিক আছে। আরে বৌদি একটু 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 পরে ইনশাআল্লাহ আর ইয়া হতো খেলা না গেলে আমরা পুরো লস। এটা কোম্পানি আমরা অনেক সুন্দর হচ্ছে।
কোন পর্যন্ত গেছে এদিকে একটু।
বই না তুই বাড়তে যা, একবার মেরে খেলা শেষ। রে আর একটু দূরে দে, তাই তো গেছিস গা। ও দিদি, দিদি না, দিদি দিদি দেখা যায়, হ্যাঁ এরকম আর দুইটা বাড়ি দিলে দিদি। আমাদের জোয়ান বৌদিরা জিতে গেছে। আর মাত্র অল্প, প্রায় শেষ। ওই আমরা যেখানে দাগ দিয়েছিলাম প্রায় শেষ, আর অল্প বাকি আছে। দেখা যাক, আর সম্ভবত 2-3, হ্যাঁ ইনশাআল্লাহ শেষ শেষ, প্রায় শেষ। ও আর মনে হচ্ছে
এই দেখ কতটুকু আছে, এই যে দেখ, এই যে দেখ, এই যে
ইনশাআল্লাহ। দিদি আর বৌদি, বৌদি আর মাত্র অল্প বাকি, বৌদি আর মাত্র অল্প। আমাদের বন্ধু মহল চ্যানেলের এই নতুন
হইছে, লাগছে। হ্যাঁ, আর অল্প বাকি আছে।
শেষবারের মতো চেষ্টা করে না বাসমাতি, বাসমাতি শেষবারের মতো। হ্যাঁ
এই যে এটাও কাছাকাছি আয়া পড়ছে, বৌদি দেই কি করে।
দিদি, দিদি আর অল্প। বাস মনে হচ্ছে আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি। আমাদের বিজয়ী আমরা মনে হচ্ছে পেয়ে গেছি, হয়ে গেছে, হয়ে গেছে। আর মনে হয় আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প। বৌদি লাস্ট চান্স একবারই। হ্যাঁ বৌদি, ও রে হয় নাই। আমাদের বাবা এ বই না, হয়ে যাবে এখন, হয়ে যাবে। ও আর অল্প, আর অল্প বাকি। বাস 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 বাস। ও ও লাগে না, এটা তো বেশি ভাই, ভাই লাগে না। আরে আর কথা সমস্যা নাই, আরে বাড়ি ঠিক আছে, ওকে সমস্যা নাই। হ্যাঁ ওকে, বাস বাস বাস। ওই যে শেষ, আর লাগবে না, না বাস বাস বাস, ওকে।
আরে একটা দিলেই যাইবো, এটা হয়ে গেছে।
ওই যে এটা হয়ে গেছে,
এই যে এটা কিন্তু হয়ে গেছে, দর্শকরা বলতাছে, সবাই বলতাছে এই যে হয়ে গেছে। এই যে দেখ, হ্যাঁ মাটির সাথে মিশে গেছে দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে এটা এখনো একটু বাকি আছে, সমান সমানই ছিল।
হ্যাঁ ঠিক আছে। আমাদের লাঠি গাড়া খেলার প্রথম দলকে আমরা পুরস্কার তুলে দিয়েছি, বিজয়ী দলকে একটি করে প্লেট, এবং দ্বিতীয় দলকে সান্ত্বনামূলক পুরস্কার দুটি করে কাচের বাটি আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে। ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।